একটা কথাও বলি নাই, আমি জাস্ট এখানে এসে রাস্তার পাশে দাঁড়াইছি, রাস্তার পাশে দাঁড়াইছি, আমার হাজবেন্ডকে তুলে নিয়ে গেল বিনা কারণে। আমার গুলি করুক, আমার গুলি করুক, আমার স্বামীর আমি নিয়ে যেতে পারতাম না।
আরে ওয়েট ওয়েট, ভয় পাওয়ার কিছু নাই, আমি ফোন দিতেছি। আরো দুজনকে আটক করা হয়েছে, অর্থাৎ চারজন নারী এবং দুজন দেখি দেখি। কেন আটক করেছে?
আমার হাজবেন্ড, আমার কাছে কোনো টাকা পয়সা কিছু নাই তো। শুনেন, আমার হাজবেন্ড উনি আমার কাছে একটা টাকা পয়সা কিছু নাই, আমার টাকা পয়সা দিয়ে যেতে পারে।
দরজা লাগান, দরজা লাগান, দরজা লাগান।
আমিও যাবো, আমিও যাবো, আমিও যাবো ওনার সাথে।
আপনার হাজবেন্ডকে আটক করেছে কেন? একটু বলবেন, আপনার হাজবেন্ডকে আটক করেছে কেন?
আমরা কিছুই বলেন, আমরা এখানে জাস্ট দাঁড়ায় রয়েছি, আমার হাজবেন্ডকে তুলে নিয়ে গেল। আমি 18তম ভাবে বলছি, আমি একটা কথাও বলি নাই, আমি জাস্ট এখানে এসে রাস্তার পাশে দাঁড়াইছি, রাস্তার পাশে দাঁড়াইছি, আমার হাজবেন্ডকে তুলে নিয়ে গেল বিনা কারণে। আমার গুলি করুক, আমার গুলি করুক, আমার স্বামীর আমি নিয়ে যেতে পারতাম না। আমি কি কারণে নাইছি? আমি ফার্স্ট ক্লাস, সব ক্লাস এসএসসি ইন্টার অনার্স সেমিস্টার, আমার সবগুলোতে ফার্স্ট ক্লাস। আমার ভাইবা তো ভালো আসলো না কেন? আমার হাজবেন্ডকে তুলে নিয়ে যেতেছে, আমি যেতে দেব না। আমার গুলি করেন, গুলি করেন। আমি না, না, আমি যাব, আমি যাব, আমি এখানে বাইকে চিনি না। আমি শ্বাসকষ্টের রোগী, আমি মারা যাবো। না, আমি ওনার সাথে যাবো, ওনারা যিনি নিয়ে গেলেন এখানেই যাবো। ফাজলামি পাইছেন? 2010 সালে এসএসসিতে এ প্লাস পাইছি, 12তে এই ইন্টারে এ প্লাস পাইছি। এখন ভাইবা থেকে বঞ্চিত হয়ে এখানে এসে দাঁড়াইছে, কারণ ফাজলামি পাইছি, তাই না?
না, এদিকে না।
এই আপনারা এনটিআরসি, আপনারা একটু একটু দয়া করে ওদিকে যান ভাই, সরে যান। কেন সুযোগ পাইলে তো আপনার থেকে রাস্তায় বসেন, কেন রাস্তায় বসছেন না?
এই যে রাস্তায় তো বসছেন, ওই সাইডে যান, ওইদিকে যান, ওইদিকে যান,
বাড়াবাড়ি বহুত করছেন, যান এখন যান, অনেক বাড়াবাড়ি করছেন, এখন যান
ওইদিকে ওইদিকে যান।
ভাই। আমার ডিস্টার্ব করা লাগবে না, একটু পরে তো ওই মাঝখানে তো বসবেন, তখন তো ডিস্টার্ব হবে নাকি? তখন তো সাধারণ জনগণ। আমাদের পরীক্ষায় যারা লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিল তারা কিন্তু যখন ভাইভাতে ফেল করেছে, যারা ফেল করা পারে তারা হচ্ছে হয়তো পাশের দাবিতে বা তাদেরকে অন্যায্য হয় ফেল করা হয়েছে এরকম একটা অভিযোগ তুলে তারা কয়েকদিন আন্দোলন করতেছে। এর মধ্যে বিভিন্ন জায়গায় তারা যোগাযোগ করছে, আমরাও আলোচনার জন্য চেষ্টা করেছি। আজকে তারা হুট করে এসে প্রেস ক্লাবের সামনে বসে পড়ছে, একবার রাস্তা বন্ধ করে। আমরা বারবার তাদেরকে অনুরোধ করছিলাম যে রাস্তাটা ছেড়ে দেন, জনভোগান্তি যেন না হয়, আপনারা আন্দোলন করেন, সমস্যা না, আমরা প্রয়োজন হলে আরও কমিউনিকেট করে দেবো। কিন্তু তারা কিন্তু এটা শোনে নাই। তাদের একটাই দাবি যে মাননীয় প্রধান উপদেষ্টা এখানে আইসা তাদের সাথে কথা বলতে হবে। এটা তো আমাদের পক্ষে সম্ভব না, বা এটা ইম্পসিবল। ওই যে হ্যাঁ, কোনোভাবেই তারা শোনে নাই।
তাদের সাথে কথা বলার পরে তারা কি বলছে?
পরে আমরা আমাদের মতো করে নিয়ম অনুযায়ী আমরা পানি আগে ওয়াটার ক্যানন যেটা আমাদের জল কামান মারা সেটা মেরেছি। এরপরে সাউন্ড গেট দুটা যেন প্যানিক সৃষ্টি হয়, যারা যেন ডিসপার্স হয়ে চলে যায়, এটা করেছি। এরপরে আমরা হালকা পুশ করেছি যেন এরা ডিসপার্স হয়ে যায়। তো এই হচ্ছে অবস্থা। আমরা অন্য কোনো কিছু আমার জানা মতো এরকম ক্যাজুয়ালিটি নাই, আমাদের কিছু হয়তো বা একটু ডিএমপি থেকে একটা নির্দেশনা আছে মাসুদ ভাই, ডিএমপি থেকে নির্দেশনা আছে সচিবালয় প্রেস ক্লাবের আশপাশে।
কাউকে আটক করা হয়েছে?
এটা তো 144 অল টাইম জারি করা আছে, তারপরেও এরা তো মানে না। যেমন ওইখানে একটা পার্টি এখন আছে, তারা মোটামুটি রাস্তা ছেড়ে দিয়ে তারা আন্দোলন করতেছে, আমরা কিচ্ছু বলি না। তো আমার কথা হচ্ছে জনদুর্ভোগ সৃষ্টি না করে আপনারা আন্দোলন করেন, সমস্যা নাই। কিন্তু জনদুর্ভোগ কেন তৈরি করবেন, কেন রাস্তা বন্ধ করবেন? রাস্তা বন্ধ করলে সেখানে আমাদের আইনগত যে ব্যবস্থাটা আছে আমরা নিব।
ভাই, প্রেস ক্লাব সচিবালয় এরিয়াতে যে এই যে বিভিন্ন রাস্তা বন্ধ করেছে আন্দোলন, এটা তো যেহেতু নিষিদ্ধ, তারপরে আমরা বেশ কিছুদিন ধরে দেখতেছি যে এটা বারবার ঘটতেছে, তাহলে এটা মানে ব্যর্থতাটা কার?
এটা সচেতন হইতে হবে সবাইকে। আমরা তো যখনই ওটা হচ্ছে তখনই কিন্তু আমরা ইন্টারফেয়ার করতেছি, তাদেরকে উঠাই দিচ্ছি, ডিসপার্স। আমরা কিন্তু ওই যে আমাদের পাহারা দিয়ে তাদেরকে রাখি নাই, এই সুযোগও নাই, আমরা কখনো রাখিও না।
দেখলাম যে 23 দিনটা 24 দিন আবার তখন এরা বসে আছে, এদের কি কোনো কিছু বলছে ওই যে ওইখানে যে মহিলারা জি, এই বিষয়
কারা কারা ও তথ্য আপা, এই তথ্য আবার বিষয়টা এগুলো আসলে তো গভর্নমেন্ট ডিসিশন, এই ডিসিশনগুলো তো আমরা নিতে পারি না। যেখানে এই প্রকল্পগুলো পরিচালিত হয়েছে, শুরু হয়েছে, বা যে স্বাস্থ্য সেবা যেটা কাজ করে যারা, ওইখানে আমরা পাঠানোর চেষ্টা করছি। তারা কিন্তু এই যে সমাজ কল্যাণ উপদেষ্টা মহোদয় আছে, ওনার সাথে কিন্তু কথা বলেছে। আর এটা ওইখান থেকে সমাধান না হলে তো আমরা সমাধান করতে পারবো
না না, যেহেতু আমরা আপনাকে প্রশ্ন করতেছি যে এখানে কোনো মিছিল মিটিং করা যাবে না, তাহলে তো এরা তো 30 দিন বসে আছে, এই পদক্ষেপ।
না। এরা বসে আছে, এরা শান্তিপূর্ণভাবে বসে আছে। শান্তিপূর্ণভাবে থাকলে আমাদের কোনো আপত্তি নাই, থাকুক।
Thank you.
Okay, thank you.
দিছি।
দাঁড়ান।